আসসালামু আলাইকুম। যারা এনআইডি কার্ডের ফর্ম নাম্বার পেয়েছেন অথবা এনআইডি কার্ডের নাম্বারটি আপনাদের এস এম এসে চলে আসছে, অথবা যাদের nid card হাতে পান নাই বা হারিয়ে গেছে, তারা কিভাবে আপনাদের এনআইডি কার্ডটি বের করবেন। তো এটি কিন্তু খুব সহজ। তো প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল সার্চ বারে চলে যাবেন। গুগল সার্চ বারে এসে এখানে আপনারা এনআইডি সার্ভিস লিখে আপনারা সার্চ দিবেন। এরপর এই N I D service N I D gov B D এটি এই লিঙ্কটা আসবে, এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্ট নেই রেজিস্টার করুন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন, এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন। আর যদি আপনার কাছে ফর্ম নাম্বার থাকে সেক্ষেত্রে ফর্ম নাম্বার দিবেন। আর ফর্ম নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বড় হাতের N I D F N এটি লিখতে হবে। তারপর আপনারা এখান থেকে আপনাদের যে ফর্ম নাম্বার আছে নয় সংখ্যার, সেই ফর্ম নাম্বারটি দিবেন এবং এখান থেকে আপনাদের জন্ম তারিখটা সিলেক্ট করে দেবেন। তো এটি হচ্ছে আপনার ফর্ম নাম্বার দিয়ে nid card তোলার সিস্টেম। আমার এনআইডি কার্ডটা যেহেতু অনেক আগে উঠানো, তো আমি এখানে আমার এনআইডি নাম্বারটি দিলাম এবং আমার জন্ম তারিখটি দিব। এরপর এখান থেকে আপনারা যে একটা জলছাপের মতো লেখা আছে, সেই লেখাটা কিন্তু আপনাকে এখান থেকে হুবহু এখানে উঠিয়ে দিতে হবে। এরপর জলছাপের লেখাটা উঠানোর পর সাবমিট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার অ্যাকাউন্ট যদি এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে লগ ইন সুরক্ষিত করা থাকে তাহলে এরকম দেখতে পাবেন। তো আমরা আপনার আমরা যারা নতুন ভোটার তারা কিন্তু এরকম দেখতে পাবো না। তো এখান থেকে বহাল এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটি যদি ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা আলাদা দিবেন। আর যদি আপনি একই ঠিকানায় ভোটার করে থাকেন, বর্তমানে স্থায়ী ঠিকানা একই হয়, সেক্ষেত্রে এখানে দুইটি ঠিকানা একই দিয়ে দেবেন। এখানে প্রথমে বিভাগ, পরে জেলা, উপজেলা, তো এটি আপনারা এখান থেকে নির্বাচন করে দিবেন। আমি এটি একটু তাড়াতাড়ি নির্বাচন করে দিচ্ছি। তো এটি নির্বাচন করে দেওয়ার পর আবার পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বারটি। আপনি ভোটার আইডি কার্ড করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দেখতে পাবেন। আপনি চাইলে এই নাম্বারে ওটিপি নিতে চাইলে ওটিপি পাঠান এখানে ক্লিক করে দিলে হবে। আর যদি দেখেন যে আপনার কাছে এই নাম্বার নাই, হারিয়ে গেছে বা কোনো সমস্যা, সেক্ষেত্রে যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখানে ক্লিক করে দিলেই আপনি দেখতে পাবেন নতুন একটি নাম্বার দিতে বলবে। অথবা আপনার যদি যদি অথবা আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জিমেইল নাম্বার ব্যবহার করে আপনারা কিন্তু এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এভাবে নাম্বার দিবেন অথবা জিমেইল দিবেন। এরপর ওটিপি পাঠান এখানে ক্লিক করে দেবেন।
এরপর ছয় সংখ্যার একটি ওটিপি কিন্তু আপনার মোবাইলে চলে যাবে মেসেজে। তো এখানে দেখুন মেসেজ চলে আসছে ছয় সংখ্যার ওটিপি। আর ওটিপিটা অবশ্যই আপনার কিন্তু এক মিনিটের ভিতরে এখানে বসাতে হবে। তো এরপর পরবর্তী আবার এখানে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আমাদের এই এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপস আছে, সেটা আপনারা প্লে স্টোর থেকে পাবো। সেই প্লে স্টোর থেকে আগেই কিন্তু আপনাদের এনআইডি ওয়ালেট অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর ইনস্টল করে রেডি করে রাখবেন। রেডি করে রাখার পর এরপর tap to open N I D wallet এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা আপনাদের যে ফেস আছে, যার এনআইডি তারই কিন্তু ফেস স্ক্যান করতে হবে। তো প্রথমে আপনারা একটু দূরে নেবেন, এরপর ঘাটটা এদিকে ঘোরাবেন, এরপর চক টিপটি পাবেন। তো এভাবেই আপনারা কিন্তু আপনাদের আসার পর এরপর ওকে দিয়ে দেবেন। এরপর এখান থেকে আপনার নামটা দেখতে পাবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে এড়িয়ে যান এবং সেট আপ পাসওয়ার্ড। তো এখান থেকে পাসওয়ার্ড যদি সেট করেন পরবর্তীতে আপনাকে আবার ফেস স্ক্যান করতে হবে না। আর এড়িয়ে যানে ক্লিক করলে কিন্তু পরবর্তীতে আবার এই নতুনভাবে আপনাকে এখান থেকে ফেস স্ক্যান করে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখানে এড়িয়ে যান এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি এবং আপনাদের ঠিকানাটি এখানে দেখতে পাবেন। এরপর আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখানে থেকে দেখতে পাবো যে ডাউনলোড নামের একটি অপশন, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড নামের একটি অপশন থাকবে, তো আমাদের মোবাইলে সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর এরপর পিডিএফ ভিউয়ার দিয়ে বা আপনারা এই ফাইলটি যে কোনোভাবে কম্পিউটার দিয়ে এটি প্রিন্ট করে নিয়ে ল্যামিনেটিং করে নিলেই আপনাদের কিন্তু nid card হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এনআইডিটি চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনাদের এনআইডি কার্ডটি খুব অল্প সময়ে আপনারা ডাউনলোড করতে পারবেন নিজেরাই, আর ফর্ম নাম্বার দিয়ে অথবা ভোটার আইডি কার্ড দিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।